Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আরও একটা নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে আমার অশেষ ধন্যবাদ। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠেই কিন্তু বাড়ির যে সমস্ত কাজ থাকে সেগুলো তো করতেই হয়, কিন্তু এখনও পর্যন্ত ছেলে কিন্তু ঘুম থেকে ওঠেনি। আর আমি না ওকে স্কুল পাঠাইনি কেন কি ওর আজকে থেকে এবারে পরীক্ষার পড়াটা না একটু জোরতাল দিয়ে করব ভেবেছি। তো সেই জন্য এখন দেখো সকাল সকাল উঠে কিন্তু আমি আগে আমার কাজগুলো সেরে নিচ্ছি, তারপর ওকে কিন্তু পড়তে বসিয়ে দেবো। কিছুটা কাজ না রাতের মধ্যে আমি একটু প্ল্যান করে রাখি যে সকালে উঠে কী কী করব। আর সকালে কিন্তু ফুল এনার্জি নিয়ে কাজটা করার চেষ্টা করি, কেন কি একা হাতে তো ধরো সবই করতে হয়, কিন্তু ব্যাপার হচ্ছে যে তার সাথে এটাও ভাবতে হয় যে আমি একটা বাচ্চার মা, তো তার খাওয়া দাওয়া থেকে শুরু করে তার পড়াশুনো, তাকে কীভাবে মেনটেন করব সমস্ত কিছু চিন্তা করতে হয়, প্লাস বাড়িটাকে মেনটেন করতে হয়। তো এই সমস্ত চিন্তা নিয়েই কিন্তু আমাকে সকালে ঘুম থেকে উঠতে হয়, একদম ব্রেন খাটিয়ে সমস্ত দিক ফুল এনার্জি নিয়ে একদম দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। তো দেখো চুলটা তো রাতের বেলায় তো বাঁধা ছিল, তো সেটা হাওয়া দেওয়ার জন্য আমি খুলে নিচ্ছি। তারপরে একটা ক্যাচার দিয়ে এমনি জাস্ট বেঁধে নেব, তারপরে একদম একদম তাড়াতাড়ি দমে একদম কাজ করতে আরম্ভ করে দেবো। আর কি জানো তো, বাড়ির যেরকমই মানে জায়গা হোক না কেন, ছোট বড় যেই জায়গায় হোক না কেন, মানে একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলে না টাইমটা একটু লেগেই যায়। তাই এদিকে ভাবতে হয় যে না আমাকে একটু সকাল সকাল উঠতে হবে। আর কিছুদিন থেকে তো এটা হচ্ছে যে যে টাইমে আমি উঠতাম তার থেকেও আগে উঠতে হচ্ছে, কেন কি এই যে বললাম সায়ন্তিকের পরীক্ষা আছে, তো সেগুলো মেনটেন করে আমাকে চলতেই হয়। আর এগুলো হচ্ছে আমার প্রিয় খুব জিনিস, যেগুলোতে আমি দেখো যত্ন করি, প্রত্যেক দিন সকাল বিকাল যত্ন করি। ফুল গাছে জল দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এটাও শেয়ার করছি। এগুলোকে কিন্তু যদি আমি জল দেওয়া বন্ধ করে দিই বা এগুলোতে যদি আমি এনার্জি না লাগাই তাহলে কিন্তু এগুলো গ্রো করবে না, তো সেগুলোতেও আমাকে ধ্যান দিতে হয়। তো দেখো আমি এই যে ফুলের গাছগুলো প্লাস যে গাছগুলো ইনডোর প্ল্যান্ট আছে সেগুলোতেও আমি প্রত্যেক দিন জল টল দিয়ে একদম পরিচর্যা করি, সুন্দরভাবে পরিচর্যা করি সকাল বিকাল। কিন্তু কি বলো তো বন্ধুরা, একদমই তো বৃষ্টি নেই, তো বৃষ্টি নেই যেহেতু সেহেতু যতই তুমি বাড়ির জলটা দাও না কেন, জল কিন্তু তারা বৃষ্টিরটাই চায়, কেন কি গাছগুলো না বৃষ্টির জলটা অতিরিক্ত পছন্দ করে। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে যে জলগুলো গাছে দেওয়ার জন্য উঠোনে পড়ে আছে, তো সেগুলো আমি ঝাঁটা দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছি। আর প্রত্যেক দিন আমি উঠোনটা একটু করে ধুয়ে দেওয়ার চেষ্টা করি, কখনো কখনো হয়তো গ্যাপ যায়, তো মাঝে মধ্যে আমি ধুয়ে দিই, বেশিরভাগ টাইমই পরিষ্কার পরিচ্ছন্নই রাখি জিনিসগুলো।
তো আগে কি করতাম মেনলি, যে সমস্ত কাজ সেরে ছেলে ওঠার আগে কাজ বাজ সেরে একদম স্নান করে তারপরে পুজো টুজো দিয়ে দিতাম। তো এখন কি করছি, একটুক্ষণ পরে স্নানটা করছি, কেন কি ছেলেকে এই যে পড়তে বসাই, আর এদিকে আমি সবজি টবজি কাটতে লাগি, তারপরে নিজস্ব কাজগুলো করি। তো এর মাঝে দেখো ছেলেকে পড়াতে পড়াতেই আমি এক কাপ চা নিয়ে বসলাম। তো চাটা খেয়ে তারপরে স্নানে চলে যাব আমি। সব থেকে বড় কথা হচ্ছে সাধারণ বাড়ির গৃহবধূদের না একটু এনার্জি সহ কাজ না করলে কোনো কাজই যেন এগোতে চায় না। আর সেজন্যই কিন্তু প্রত্যেক দিন সকাল সকাল এই যে স্নানটাও আমি করে ফেলি। তাতে কি হয় জিনিসটা, একটা জিনিস খুব ভালো হয় যে এনার্জিটা খুব ভালো থাকে শরীরে। সকালে স্নানটা খুব দরকার, একটু করে দেখবে, তাহলে দেখবে খুব ভালো লাগে। আর এই যে স্নান সেরে আমি এই যে গোপাল সেবায় চলে এসেছি, গোপালকে একদম ঠান্ডা জলে চান করাচ্ছি। গ্রীষ্মকালে ঠান্ডা জল আর শীতকালে আমি গরম জলেই চান করানোর চেষ্টা করি। আর এত পরিমাণ রোদের তাপ যে ছাদের মধ্যে গামছা, তারপর ওড়না, যে সমস্ত জিনিসগুলো পাতলা পাতলা জিনিসগুলো মিলেছিলাম, তো সেগুলো যেন না মিললেই হতো, কষ্ট করে সেগুলো নিয়ে এলাম। আর বিছানা দেখো পরিষ্কারভাবে তো গুছানো হয়নি, সায়ন্তিক যেহেতু দেরিতে উঠেছিল, দেরিতে বলতে কি আমার পরে উঠেছিল, আর স্নান টান করে তো আর বিছানায় চাপা যায় না। আগে পুজো টুজো সারলাম, তারপরে একটু প্রসাদ খেয়ে জল খেয়ে তারপর চলে এসেছি বিছানাটা একদম টান টান করে গুটিয়ে নিতে। তারপর তো ধরো প্রত্যেক দিনের রান্না বান্না থাকেই, আর প্রত্যেক দিনের রান্নার মাঝে কিন্তু আমাদের মাথায় অনেক রকম চিন্তা কাজ করে যে এই রান্নাটা হলে আমাদের এর পরে কী করতে হবে, বা রান্নার আগে কি করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো সেই সব জিনিসগুলোকে ভাবতে ভাবতে না অনেকটাই মানে এনার্জি তো লস হয়ই বলো, তো এনার্জি তো লস হয়, তার সাথে সাথে কিন্তু কাজগুলো এগিয়ে যায়। আর এনার্জি লস হয় এটা বলবো না, এনার্জিটা কিন্তু আমাদের দিন দিন গ্রো করে, গ্রো বলতে মেন্টালি গ্রো করে। কেন কি আমরা কিন্তু কিছুটাই জন্ম থেকে শিখে আসিনি, তো কোনো জিনিস কিন্তু জন্ম থেকে কেউ শিখে আসে না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস মেয়েদের মধ্যে কিন্তু জন্মগত থাকে, যেগুলো ভগবান প্রদত্ত। আর আমরাই পারি হয়তো ফুল এনার্জিতে সংসারের কাজগুলোকে ঠিকঠাকভাবে গুছিয়ে ফেলতে, যেগুলো কিন্তু ছেলেদের বা অন্য কারো দ্বারা হয় না। তো একজন মেয়ে কিন্তু ফুল এনার্জিতে সংসারের সমস্ত কিছু দিক, এই দিক ওই দিক সব দিক কিন্তু সামাল দিতে পারে। আর যেগুলো হচ্ছে একটা মানে অপারগ জিনিস, যেগুলো কিন্তু পেরে উঠতেই হয়। তো এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে বোতলের মধ্যে তেলটাও শেষ, তেলটা শেষ, যেটুকু বেঁচে আছে সেইটুকু দিয়ে আমরা কিন্তু কাজ চালাতেও ছাড়ি না বলো, আমরা কিন্তু ফেলেও দিই না, যতটা কেটে কুটে নেওয়া যায় ততটাই ভালো। যতটা তেল ছিল ততটা এই যে কৌটোর মধ্যে, মানে আর কি এই যে স্টিলের যে কৌটোটা আছে এটার মধ্যে ঢেলে দিলাম। তারপরে এই যে ভাজাটা চাপিয়ে দেবো। তো আজকে আর আলাদাভাবে মুড়ি খাবার করব না, এই ভাজাটা দিয়েই ভাতেও চলে যাবে আবার মুড়িতেও চলে যাবে। তার সাথে পোস্ত করব একটু ভাবছি। তো একটু মাছ আছে, কিন্তু আজকে না মা আজকে কাতলা মাছের ঝোল দিয়ে পাঠাবে ভেবেছে, তো সেটা আমাকে কিন্তু বলে দিয়েছে আগে থেকে, যেহেতু সায়ন্তিকের পরীক্ষা চলছে। আর আমাকে দেখো সায়ন্তিক আমাকে এই যে বারবার বইটা নিয়ে আসছে, আমাকে কিন্তু দেখো একদিকে ভিডিও এডিট করছি, একদিকে আমি রান্না করছি, আবার ছেলেকেও পড়াচ্ছি, মানে কোনটা কি করব এখন এই টাইমে আমি বুঝে পাচ্ছি না, যেহেতু ছেলের পরীক্ষা।
তো সব কিছু এনার্জির সাথে করতে হয় বলেই কিন্তু এগুলো একসাথে পেরে ওঠা যায়। আর দেখো এখানে পোস্তটা করছি, আর এখন ভাতটাও ফুটতে লেগেছে, তো এগুলো আমি করে নিয়েছি। আর এইদিকে তারপর দেখো এই যে দেখতেই পাচ্ছ ভাজাটাও আমার রেডি। তার সাথে দেখো এই যে পোস্তটা যেটা চাপিয়েছিলাম তার সাথে একটু টমেটো দিয়ে দেবো ভাবছি। আমি আসলে না সব তরকারির মধ্যে একটু টমেটোটা খেতে ভালোবাসি, তো টমেটোটা দিলে মনে হয় একটু টক টক স্বাদ হয় আর ভাতটা যেন তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়। আর কি বলতো বন্ধুরা, আমরা মেয়েরা যে সমস্ত জিনিস খেতে ভালোবাসি না সেটা না একার জন্য আর করে হয়ে ওঠে না, সবাই যেটা ভালোবাসে সেটা দিয়েই আমাদেরকে চালিয়ে নিতে হয়। আর দেখো সায়ন্তিককে এর মাঝে আমি যেটা জলখাবারের ভাতটা আর কি, ও 10টার সময় যে ভাতটা খায় তো সেটা ডাল ভাত আর একটা ভাজা দিয়ে যেটুকু আছে সেটুকু দিয়ে করে দিলাম। আর হ্যাঁ, একটা ডিম সেদ্ধ ছিল, তো ডিম সেদ্ধটাও দিয়ে দেবো। এদিকে তো ডালটা হয়ে গেছে আর পোস্তটাও হতে চললো, সিদ্ধ হয়ে গেছে, ভাজাটাও রেডি আছে। তো যে সমস্ত কাজগুলো করা ছিল সেগুলো তো আগে সেরে নিয়েছি, আর এদিকে রান্নাবান্নায় লেগে পড়েছি একদম জোরতাল দিয়ে। আর এখানে দেখো পোস্ত আমি বেটে নিয়ে চলে এসে পোস্তটাও মিশিয়ে দিলাম। আর এদিকে তো আমার রান্না কমপ্লিট। আর সায়ন্তিক দেখো এখানে একটা বায়না করেছে, এই যে দেখতে পাচ্ছ আইসক্রিমওয়ালা এসেছে। আমরা ছোটোবেলায় এই আইসক্রিমগুলো খুব খেয়েছি, এখন সাধারণত আর গ্রামে গঞ্জেও দেখতে পাওয়া যায় না, খুব কম। তো দেখো সায়ন্তিক আর এই যে আমাদের পাশের বাড়ির দাদার ছেলে এখানে ট্রলিতে বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর রোদটা দেখছো কিভাবে পড়েছে। আমি সায়ন্তিককে সাধারণত আইসক্রিম দিই না, কিন্তু এখন দিতে হচ্ছে গরমের কারণে। আর তারপর ওদেরকে ওখানে খেলতে দিয়ে আমি দেখো বাজারঘাট করে বেড়াচ্ছি। তো বাজারঘাটের মাঝেই কিন্তু আমাকে মাথায় চিন্তা রাখতে হচ্ছে যে ছেলেকে গিয়ে আমাকে স্নান করাতে হবে। আর বাজারঘাটটা করে নিতেই হয়, কাজের মাঝেই করে নিতে হয়, না করলে না ঠিকঠাকভাবে ম্যানেজ করে ওঠা হয় না। মাঝে কিন্তু ছেলেকে স্নান করিয়ে আমি রেডি করিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা আম কেটে নিচ্ছি, আমটা কাটছি কিন্তু বেশ আমার খেতে ভালো লাগে, কিন্তু সায়ন্তিক আম একদম খায় না। তবে হ্যাঁ, ওই যে প্যাকেটের যে মাজা তারপর ফ্রুটিগুলো পাওয়া যায় সেগুলো একদম খুবই খায়। আর আমি এইসবের বায়না না খুব একটা শুনি না, ও ড্যাডি যখন আসে তখন কিন্তু ও খুবই বায়না করে আর এগুলো খাওয়া পছন্দও করে। তো দেখো এই আমটা কিন্তু আমি গোটায় রেখে দিচ্ছি, এটাকে আমি একদম শুধুমাত্র এমনি কামড়িয়ে খাবো, কেন কি ওটা না একটু নরম হয়ে গেছে। আর দেখো মাছের ঝোল আমার জন্য মা কিন্তু টিফিন কৌটোই এনে দিয়েছিল, তো সেটা নিয়ে নিয়েছি কাতলা মাছের ঝোলটা। আর ওই যে বললাম কারো হাতে যদি খাওয়া যায় না খাবারটা, মানে কারো হাতে বলতে কারো হাতে রান্না যদি পাওয়া যায় না তো তার মতো স্বাদ নেই। তো দেখো খাবার টেবিলে আমি রেডি চলে এসেছি। এবার ডাল ভাত ভাজা পোস্ত মাছ আর সাথেই আছে আম। তো আবার কি চাই বলো গরমের দিনে, এই হলে কিন্তু অনেক অনেক, তাই না? তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি, তারপর তো ছেলেকে নিয়ে একটু বসতেই হবে পড়াশোনায়। আর দেখো আমি বিকাল টাইমে আমি এই যে ছেলেকে পড়াশুনো করতে নিয়ে চলে এসেছি। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি মাঝে যে কাজগুলো সেরেছিলাম তো সেগুলো তো করেছি, তারপরে দেখো সন্ধ্যা থেকে আমি পড়াতেও আরম্ভ করে দিয়েছি।
অনেকক্ষণ
তো সকাল থেকে রাত তো বাড়ির কাজের সাথে সাথে ব্রেনটা কীভাবে যে খাটাবো সেই কথা কিন্তু অনেক চিন্তা করতে হয়, কেন কি শরীরে এনার্জির সাথে সাথে মনের এনার্জিটা প্রচুর দরকার। আর সেই জন্য দেখো রাত্রিবেলার খাবার পালা আবার শুরু হয়ে গেল, এই যে অমলেট করছি। আর সায়ন্তিক একদম আর বসে থাকতে চাইছে না, যেহেতু বিকালে রাত্রে অনেক পড়াশুনো হয়ে গেল আজকে। আর ওই যে বললাম মনের এনার্জিটাই হচ্ছে মেন, তো মনের এনার্জিটার জন্য তো একটু হলেও মনটাকে রেস্ট দিতে হবে আর ব্রেনটাকেও রেস্ট দিতে হবে, তাই না? তো চলো খাওয়া দাওয়া সেরে এবার রেস্টের পালাও শুরু, কেন কি একটু রিফ্রেশভাবে রাতটা পার করব, তারপরে তো সকালে আবার ফুল এনার্জিতে কাজ করব, তাই না? আর মেয়েদের কি বলতো, রেস্ট করার মতো তো কপাল করে আনেনি, যে কোনো পরিস্থিতিতে কিন্তু প্রত্যেক দিন মেশিনের মতো খাটতেই হয়। আর কন্টিনিউ করছি না ব্লগটা আমি, সেই জন্য এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy happy মন।